জন্য আয়াত বানাবো। হ্যাঁ, কথা বলে। এই জন্য কোরআনের বক্তব্য শুনে আপনার মন খারাপ হলে আপনি পাল্টাবেন নাকি কোরআন সংশোধন করবেন? না, নিজেকে পাল্টান আগে। 2 নম্বরে কোরআনে কারিমের বক্তব্য যখন দেওয়া হবে, অনেক নিয়ম নীতির সাথে কোরআনে কারিমের নিয়ম মিলবে না। এতদিন যারা অনেক নিয়মকে ইসলাম মনে করে পালন করছিল, তারা দেখবে কই, এগুলো তো আমার বাবার কথার সাথে, আমার দাদার কথার সাথে, আমার পীরের কথার সাথে মিলছে না। দেখবেন হে নবী, ওই মানুষগুলো শুধু মন খারাপ করবে না, আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়বে। এই যে আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়বে, এইটা তো আমি বানালাম। এই না মানে কোথায় আছে বলে? সূরা নেসা 5 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 61 নম্বর আয়াতের শেষের দিকে আছে, রাআইতাল মুনাফিকিনা ওয়া ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ পাক বলেন, হে নবী, রাআইতাল মুনাফিকিনা, যাদের অন্তরের ভেতরে গুড় আছে, যাদের অন্তর কলুষিত, অসুস্থ রোগী যারা, এ মানুষগুলো কোরআনের তাফসীর করলে দেখবেন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ছে। এবার ওঠেন তো দেখি, আমি জানি এখন আর উঠবে না। ঠিক আছে, দরুদ আর সালাম পড়ছি। কোরআনে কারিমের এই ধরনটা আমি সামনে রেখে কথা বলবো ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যারা আনিত আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? কয়েক সেকেন্ডের ভেতরে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছি। পৃথিবীতে যত এবাদত আমরা করি, এবাদত ভেঙে যাওয়ার কিছু কারণ আছে। কথা বলেন না কেন? এই যে অজু করলেন, অজু ভেঙে যায় 7টা কারণে। কেউ যদি নামাজ পড়তে দাঁড়ায়, 19টা কারণে মানুষের নামাজ ভেঙে যায়। কয়টা? মানুষের কাজ বা আমল এইটা ভেঙে যায় 2টা কারণে। জান্নাতে যাওয়ার জন্য যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ তার নাম হচ্ছে ঈমান। কোরআন আর হাদিস পড়ে আমি পেয়েছি, ঈমানও ভেঙে যায় 10টা কারণে। ও নড়াইলবাসী, এখানে যত মানুষ হয়েছে ধরে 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 জিজ্ঞাসা করা হয়, অজু ভাঙার কারণ কয়টা বলেন তো? হয়তো অনেকেই যারা নামাজ কালাম পড়ে পারবে। যদি বলা হয় নামাজ ভাঙার কারণ কয়টা, নামাজ যারা পড়ে তারা বলতে পারবে। এমন অনেক পাকা মুসলমান মাওলানা আলেম পর্যন্ত আছে এখানে, ইমান ভাঙার যে 10টা কারণ অনেকেই জানে না। আরে ভাই, ওযু তো পরে, নামাজ তো পরে, আমল তো পরে, আগে তো ইমান লাগবে। আর ইমানই যদি ভেঙে যায়।